ফরিদপুরের মধুখালীতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে মাদক ও নেশাজাত দ্রব্যের বিরুদ্ধে কার্যকারী ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রাসেলের নিকট স্মারকলিপি প্রদান করা হয়েছে। ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল তিনটায় নির্বাহী কর্মকর্তার নিজ কার্যালয়ে এই স্মারকলিপি প্রদান করা হয়।
আমাদের দেশ থেকে মাদক নির্মূল করতে হবে। এটা না করলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাবে।
স্মারকলিপিতে উল্লেখ থাকে যে মাদক বিরোধী সচেতনতামূলক কার্যক্রম জোরদার করতে হবে, মাদক চোরাচালান বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে, মাদকাসক্তদের চিকিৎসার জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে, স্কুল ও কলেজগুলোতে মাদক বিরোধী প্রচারণা চালাতে হবে, মাদক ব্যবসায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ যে দিবসটি ছিল আজকে, সেই উপলক্ষে আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর একটি স্মারকলিপি দিয়েছি। এখানে আমরা উল্লেখ করেছি যে তৃণমূল পর্যায়ে মাদক নির্মূলের যে ব্যবস্থা, এই ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং মাদক সম্পর্কে মাদকের যে সেবনে যে ক্ষতিকারক দিকগুলো আছে এগুলো তুলে ধরে জনসচেতনতামূলক প্রচার প্রচারণা চালাইতে হবে। বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসা, জনবহুল এলাকা, এইভাবে প্রচার প্রচারণা চালানোর জন্য আমরা আমাদের মধুখালী উপজেলা নাগরিক পার্টির যে মানে সমন্বয় কমিটির প্রধান আছেন অলিউর রহমান খান লিটন, আমি যুগ্ম সমন্বয়কারী এবং আমাদের আরেকজন সদস্য মিলে আমরা এই স্মারকলিপিটা দিয়েছি। এটাই বলবো প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তি বা সচেতন ব্যক্তির কাছে যে আমাদের দেশ থেকে মাদক নির্মূল করতে হবে। এটা না করলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। ইতিমধ্যে মাদকের কারণে বিশেষ অনেক পরিবার, অনেক ছেলে মেয়েরা ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। তো আমরা যদি এখান থেকে প্রতিটা ব্যক্তি সচেতন না হই, এটার বিরুদ্ধে না দাঁড়াই, তাহলে এটা আরও ব্যাপক ছড়িয়ে পড়বে। এমন সময় দেখা যাবে যে আমাদের ছেলেমেয়েরা যারা শিশুকাল থেকেই মাদকে আসক্ত হয়ে যাবে। এই বলে আমি শেষ কথা বলি যে আসলে এই মাদক নির্মূল করার জন্য আমরা সকলেই চেষ্টা করি এবং হ্যাঁ। মাদককে না বলেই সুন্দর বাংলাদেশ গড়তে এনসিপিকে সহযোগিতা করি।
এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ অলিউর রহমান খান লিটন, প্রধান সমন্বয়কারী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, মধুখালী উপজেলা সমন্বয় কমিটি, হাফেজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাকিবুল হাসান মিঠু, যুগ্ম সমন্বয়কারী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, মধুখালী উপজেলা সমন্বয় কমিটি।